গুড মর্নিং বন্ধুরা, কি করছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। আর আমি দেখো আমার এই সুন্দর ছোট্ট গাছটা দিয়ে ফুল তুলছি। কেন জানো, সেই কথা হয়েছিল না ছাদ ঢালাই হবে, তা ছাদ ঢালাইয়ের জন্য যাচ্ছি আমি আমার নতুন বাড়িতে। তা ওখানে একটুখানি গিয়ে মানে ধূপকাঠি মানে আগরবাতি আর দিয়া জ্বালিয়ে আসি, কেননা ওখানে কাজ শুরু হবে, যার জন্য ফুল নিয়ে যাচ্ছি, ফুল, গঙ্গা জল আর ধূপকাঠি। তা চলো সাথে থেকো, আমি তোমাদেরকে দেখাচ্ছি আমাদের নতুন বাড়িটা কত দূর হয়েছে। আগেও দেখিয়েছিলাম যখন কোম্পানি যখন আর কি হচ্ছিল তখন দেখিয়েছিলাম, তারপর তো আমি চলে গেছিলাম মায়ের কাছে। তা এখন আবার যাচ্ছি। আমিও আসার পরে যাইনি একবারও বাড়িটাকে দেখতে, কিন্তু আজকে যাচ্ছি। এ কটা ফুল নিলেই হয়ে যাবে। আর একটু তুলসী পাতা ছিঁড়ে নিলাম, একটা দুটো গঙ্গা জলের মধ্যেই দিয়ে দেবো। দেশলাই আর ধূপকাঠিটা এখানে রেখে দিয়েছিলাম। তা চলো আমাদের আমার সাথে থাকো, চলো দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো সব কিছু প্লাস্টিকের মধ্যে নিয়ে নিয়েছি, গঙ্গা জল, ধূপকাঠি আর একশো এক টাকা নিয়ে নিয়েছি। আমরা এখন যাচ্ছি রাস্তার ওপারে। কি হলো, দাঁড়িয়ে আছিস যে? ও এখানে বোর্ডটা লাগিয়েছে। কোথায় কিছু হয়েছে? এখনো তো কিছুই হয়নি। কি গো?
এটা দিয়ে এখনো এক।
चारों ओर गंगा जल बिक दीजिएगा।
देखो ए ओके छै, देखबै एगो नौ इंच के तली बका उन्हें देखो साइड उड में हो जाए हो के हो के देखो जहाँ बात हो ठीक है। ये टांगे चार इंच फुल साइज रखो, पटरी होके पटरी बन जाए।
लंबा।
আর চার সাইডে দেখি
हाँ, पैसों वहाँ पर रखें।
আসছি আমার দিক থেকে।
हाँ, कैमरामैन जूम कर लीजिएगा।
अच्छा ठीक है। कितना पतोला होगा? एक मीटर। नहीं है हई बात लंबाई का एक सौ साठ तिरानवे।
ना पाई।
तिहत्तर।
माने कोनो में तीन इंची होई, कोनो में दो इंची होई, कोनो में चार इंची होई।
যাওয়ার সময় সব জায়গায় গঙ্গা জল ছিটিয়ে দিয়ে যাবো।
हम्म।
নতুন ঘরটা এখান থেকে গঙ্গা জল দিয়ে পুরো মুখটা ধুয়ে নিয়েছি। আর আমার মানে পুজো করা হয়ে গেছে ওখানে, বেশিক্ষণ লাগেনি সময়। আর দাঁড়িয়ে আছে বিস্কুট নেওয়ার জন্য। আমি ছিলাম না, বাকি ও ছিল আমাদের এখানে। আমি বাড়ি চলে গেছিলাম যখন, তখন ও ছিল আর কিছু লেডিস কারা কারা ছিল। তা ও যাবে, দেরি আছে এখনও, জানি না কবে যাবে, আমার মালিক বরমশাই বলতে পারবে। আর এইদিকে দেখো গরম পড়তে না পড়তে শসা শসা তরমুজের ঠেলা নিয়ে সবাই যাচ্ছে এখান দিয়ে। এত ভালো লাগছে না ঠেলাগুলো দেখতে, দেখো গরম পড়তে না পড়তেই ঠেলা নিয়ে যায়, তরমুজ শসা সব সময়। আর ফুডটাকে এখানে কি জানি একটা বলে, আমি ঠিক জানি না, ওরকমই হবে কি বাঙালি ফাঙালি কি কিছু বলে হয়। তো চলে আসলাম ঘরের দিকে, এবার রান্না বান্না করবো। তা রান্নার ভিডিওটা আমি অন্য সময় তোমাদের সাথে শেয়ার করবো। আজকের ভিডিওটা এতটুকুই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।